আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কবুতরের এই জায়গাগুলো পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপর হচ্ছে আমি খাবার দাবার দিব। আসলে অনেক দিন পর পরই পরিষ্কার করতে হয়, কারণ প্রতিদিন পরিষ্কার করা পসিবল না। এটা আসলে ছাদ, এখানে কবুতররা সারাদিন হাঁটাহাঁটি করে, খাবার দাবার খায়, কিছু কবুতরের বাচ্চা আছে, আর যার জন্য হচ্ছে ওরা একটু ময়লা টয়লা বেশি হয়ে যায়। যেহেতু ছাড়া থাকে, ছাড়া কবুতরগুলো একটু বেশি ময়লা আবর্জনা করে থাকে। তো এই কবুতরটা হচ্ছে আমার কাছে যখন, মানে আমার শহরে যখন ছিল তখন হচ্ছে চারটা ডিম পারতো। অনেকে বিশ্বাসও করে না যে চারটা ডিম একটা কবুতর কিভাবে পারে। আসলে সেই ভিডিও যদি আমি রাখতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে একটা কবুতর চারটা ডিম কিভাবে পারে। তবে এই কবুতরটা এখন দুইটা ডিম পারে। দুইটা ডিমের বাচ্চাই কিন্তু খুবই ভালো করে। কবুতরটা খুব ভালো কোয়ালিটির। গ্রামের কবুতর আসলে তেমন ভালো করে রেস্টে দেওয়া পসিবল না, যেহেতু এগুলো ছাড়া থাকে। তবে এগুলার প্রতি আলাদা একটা নজর দিতে হয়। তো আমি এবার হচ্ছে ওদেরকে একটু রেস্ট দেওয়ার চেষ্টা করব। আমি জানি না পারবো কিনা। তবে দেখেন কবুতরগুলো খাবার যখন পরিষ্কার টরিষ্কার করে এখন খাবার দিব তখন দেখিয়েন ওরা কি করে। এই জিনিসটা দেখতেই খুব ভালো লাগে যে খাবারের জন্য ওরা কি উড়াউড়ি করে, অপেক্ষায় থাকে। তারা হচ্ছে সকালবেলা বের হবে আর খাবার দাবার খাবে, খেলাধুলা করবে। যাদের বাচ্চা আছে তারা তো সারাক্ষণ বাইরে থাকে, পানি টানি থেকে শুরু করে খাবার সারাক্ষণ তাদের জন্য দিয়ে রাখতে হয়। তো অনেকেই আমাকে বলেন যে বাচ্চা হলে কেন খাবার সারাক্ষণ দিয়ে রাখতে হবে, বাচ্চা হলেও তো খাবার একটা টাইম থাকে। কখনোই না, বাচ্চা হলে খাবার তো অবশ্যই সারাক্ষণ দিয়ে রাখতে হবে, কারণ বাচ্চার মা বাবা কিছুক্ষণ পর পর খাবে আর বাচ্চাকে খাওয়াবে। যদি বাচ্চা হওয়ার পরে টাইম টেবিল মেনটেন করে যদি খাবার দেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো আসে না। এই যে দেখেন সবগুলা কবুতর এখন অপেক্ষা করতেছে এখানে খাবার দাবার খাবে। আর আমি হচ্ছে ভালো করে একটু ক্লিন ক্লিন করতেছি, পরিষ্কার করতেছি। সকালে মোরগের ডাক কত সুন্দর লাগে তাই না? মোরগটা না জানেন চুরি হয়ে গেছে, খুবই খারাপ লাগে। আমার ভাইয়ের মেয়ে অনেক কষ্ট পাইছে, তার খুবই পছন্দের মুরগি, সে নিজে ছোট থেকে পালন করে বড় করছে। এই মুরগি মুরগিগুলো হচ্ছে চোরে নিয়ে গেছে গা। বিষয়গুলো আসলে খুবই কষ্টদায়ক। আসলে গ্রামে বিশেষ করে কুকুর এবং লেঞ্জা, তারপরে চোর, এগুলার ক্ষেত্রে কিন্তু আসলে হাঁস মুরগি পালন করা অনেক কঠিন হয়ে যায় এগুলার কারণে। আর মানে চোরে বেশি ডিস্টার্ব করে, লেঞ্জা বিশেষ করে আমাদের নোয়াখালীতে লেঞ্জা থাকে, তারপর হচ্ছে কুকুর ডিস্টার্ব করে। তো যেহেতু এখন ছাদে কবুতর লালন পালন করা হচ্ছে, লেঞ্জাটা বেশি ডিস্টার্ব করে। আপনারা তো দেখেছেন কিছুদিন আগে একটা কবুতর যেটা আমার খুবই পছন্দ, আমার টুপুর মতো দেখতে, সেই কবুতরটা লেঞ্জা হচ্ছে নিয়ে গেছে, ঘরটর ভেঙে একদম নিয়ে গেছে। তো এই বিষয়গুলো এত কষ্ট লাগে বলার মতো না। প্রিয় জিনিসগুলো আসলে কিভাবে এইভাবে চলে যায়, অনেক খারাপ লাগে। তো আমি হচ্ছে এই জায়গাগুলো একটু ক্লিন করে দিচ্ছি। কিছু খাবারও কিন্তু এখানে ছিল, যেহেতু এখানে মুরগি টুরগি এসে খাবার দাবার খায়, তো আমি তার কারণে কিন্তু খাবারগুলো পরিষ্কার করে ওদিকে এক সাইড করে রাখছি, যেন মুরগি আসলে ভেতরে না ঢুকে বাহিরের খাবারগুলো খেয়ে নিতে পারে। গ্রামে কবুতর লালন পালন করা খুবই মজা লাগে, কেন জানেন? গাছ আছে, তারপরে ওরা সারাক্ষণ উড়াউড়ি করে। বিশেষ করে আমাদের পুকুরের উপরে কিন্তু চিল আসে, আর যার কারণে ওরা হচ্ছে জাস্ট ওই ছাদের পুকুরের ওই পাশের অংশ মাটি টাটি খেয়ে তারপর আবার রিটার্ন চলে আসে, বেশিক্ষণ উড়াউড়ি করে না।